হ্যাকার টাইপের কেন? তোমার নওশাদ সিদ্দিকীর বাপের হাতে ধরেনি তা করেছে, করেছে।
আপনি এত শিওর কেন? না না, আপনি এত শিওর কেন? বিলকিসকে রেপ করেছে নওশাদ সিদ্দিকী, বিলকিস সে কেসটা কোর্টে কোর্টে চলছে, আপনি বলছেন ধর্ষক, আপনি বলতে পারেন না এইভাবে।
তোমাদের নওশাদ সিদ্দিকী ধর্ষক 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 ধর্ষক। আমাদের কেসগুলো কোর্টে চলছে।
আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না, আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না, আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না।
আর তোমার স্পর্ধা হয় কি করে? তুমি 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 নাকি একটা সাংবাদিক, তুমি আমাকে বলছো যে তুমি নওশাদ সিদ্দিকী হাজারবার ধর্ষক।
হ্যাঁ, একটা না না না, আমি তো সাংবাদিক।
তুমি একটা সাংবাদিক হয়ে কি করে বলো নওশাদ সিদ্দিকী কি তোমাকে রেপ করেছে?
হ্যাঁ, না, আপনি কোর্টে ল্যাঙ্গুয়েজ আপনি খারাপ করে।
শোনো, আমি বিলকিস না, আমি সফিয়া নওয়াজ। ওই নওশাদ সিদ্দিকীর অবকাশ কি আছে? ও আমার জুতোর যোগ্যতা নেই, ও আমাকে রেপ করবে?
হ্যাঁ, কি যোগ্যতা দেখা যাচ্ছে তোমার চেনে কে গো ডায়মন্ড
হ্যাঁ
এই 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 কে বে তুই?
ডায়মন্ড। এ কি তুই কে বে?
তুই কে বে?
তুই কে বে বল না।
ঘর থেকে বার করে তোকে মারবো, বুঝেছিস তো?
এ তুই কি মারবি আমার?
তোকে ঘর থেকে বার করে তোকে মারবো।
তুই কি বের করে মারবি আমার?
তুই জীবনে ফোন করে রেখেছিস। তো মুখ সামলে তুই কথা বলবি, মুখ সামলে তুই কথা বলবি, ঠিক আছে?
বিচারাধীন কেস আপনি বলতে পারেন না কোনো মতে। নওশাদ সিদ্দিকী রেপিস্ট না, বিচারাধীন কেস আপনি বলতে পারেন না।
তুই মুখ সামলে কথা বলবি, তুই তুই মুখ সামলে কথা বলবি।
এ মুখ সামলে আমি কথা বলছি, বিচারাধীন কেস আপনি বলতে পারেন না একটা রেপিস্টকে।
তুই এই বলছি, তুই মুখ সামলে কথা বলবি, ঠিক আছে?
হাইকোর্টে কেস কেস চলছে সেখানে বলতে পারেন না,
হাইকোর্টে কেস ফেস ওটা পরের কথা, তুই এখন কি বললি?
হাইকোর্টে কেস চলছে সেটা বলতে পারেন না আপনি।
তুই এখন কি বললি?
হাইকোর্টে রেপ কেস চলছে আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না কোনো মতে, আপনি বলতে পারেন না,
তুই এখন কি বললি? তুই নওশাদ সিদ্দিকীর পরের কথা, তুই এখন কি বললি সেটা বল আগে। তোকে ঘর থেকে তুলে নেবে, ঘর থেকে তুলে তো ঘরের ঘরের লোকের সামনে তোকে মারবো, বুঝেছিস?
আপনি বলতে পারেন না। ফোনটা যার তার কাছে দিন আপনি, আপনার সঙ্গে কোনো কথা বলিনি আমি।
ফোন রাখ।
ফোন আপনি রাখেন।
রেকর্ডেড।
হ্যালো, হ্যাঁ দিদি,
হ্যাঁ, ফোনটা কাটলে কেন তখন?
না আপনার ফোন তো বন্ধ হয়ে গেছে, আমি ফোন করছি, আপনার ফোন সুইচ অফ বলছিল।
সুইচ অফ না, হয়তো আমার এলাকা, আমি যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রামে রয়েছি ধর্ণা মঞ্চে, হয়তো তার তাড়াহুড়োতে হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ বলো, আর কি কোশ্চেন করতে চাও বলো।
হ্যাঁ দিদি, বলছিলাম তারা নওশাদ সিদ্দিকী এইভাবে ওপেন ঘুরে বেড়াচ্ছে, এটা তো ঠিক নয়। নওশাদ সিদ্দিকী একটা রেপিস্ট।
না না শোনো শোনো, নওশাদ সিদ্দিকীর কেসটা সিআইডির হাতে, আর এটা ইডি সিবিআই হাতে। এবার আমাকে রিপ্লাইটা তুমি দাও, হেমন্ত সোরেন কেন অ্যারেস্ট, মনীষ সিসোদিয়া কেন অ্যারেস্ট? ওরাও কি সব এক একজন ক্রিমিনাল? উদ্ধব ঠাকরের নামে খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, ওরাও কি ক্রিমিনাল?
না, যদি ওই রকম প্রশ্ন উত্তর,
না তোমাদের বিজেপির বিরুদ্ধে কোনো সে নেই কেন? তোমাদের তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ কেন? তোমার
কারণ রাজ্যে তো রাজ্যে তো তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, বিজেপি ক্ষমতায় নি না।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই তো।
হ্যাঁ
ধরো রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, সামনে লোকসভা ভোট, তোমরা ISF কে দিলে, বিজেপি বি টিম ISF কে ভোটটা দিলে, তা
হ্যাঁ, ISF যদি বিজেপির বি টিম হয় তাহলে উনিশশো অষ্টানব্বই সালে আপনারা বিজেপির সঙ্গে ঘর করেননি, দু হাজার সালে আপনারা বিজেপির সঙ্গে ঘর করেননি, দু হাজার চারে আপনারা বিজেপির সঙ্গে ঘর করেননি।
সে ঠিক আছে। আগে শোনো, ISF বলে কোনো, তুমি তো নওশাদ সিদ্দিকীর স্পোক্স পার্সন মনে হচ্ছে, তুমি তো কোনো টিভি চ্যানেলের সাংবাদিক বলে মনে হচ্ছে না।
না না না
তুমি কি নওশাদ সিদ্দিকীর স্পোক্স পার্সন?
না, একদম একদম আপনার কথাটা ঠিক। আমি কি বলছি আপনি শুনুন, দু হাজার চারে আপনারা বিজেপির রেলমন্ত্রী ছিলেন না?
শোনো, তুমি কে আমি কিন্তু চিনতে পেরেছি, তুমি কে আমি কিন্তু চিনতে পেরেছি, কারণ আমার ট্রু কলার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, চিনতে পারলে ভালো তো, বেশ, খুব ভালো।
আমি তোমাকে ব্যক্তিগত আক্রমণ করবো না, কিন্তু তুমি আমাকে খুব ভালো করে চেনো, আমি তোমাকে খুব ভালো করে চিনি।
হ্যাঁ অবশ্যই।
তুমি তুমি যে মানে পরিচয়টা লুকিয়ে আমাকে ফোন করলে খুব ভালো করেছো, কারণ আমার আমি এতক্ষণ মানে তোমার সাথে কথা বলতাম না, যেহেতু তুমি আমার পরিচিত এবং আমিও তোমার পরিচিত, ওই জন্য তোমাকে রিং ব্যাকটা করলাম।
আচ্ছা আচ্ছা,
শোনো, নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সামনে কিংবা বাংলার বিপদকে বিজেপি না তৃণমূল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এই রিপ্লাইটা দাও আমাকে।
নওশাদ সিদ্দিকী একটা বিকল্প রাজনৈতিক দল, না বিজেপির সঙ্গে রয়েছে না তৃণমূল কংগ্রেস।
না না, তার কি অকাত আছে? নওশাদ সিদ্দিকীর অকাত কি আছে? নওশাদ সিদ্দিকী কি করেছে ডায়মন্ড হারবারের জন্য, বাংলা মুসলমানদের জন্য? আমি হিন্দুদের কথা বাদ দিলাম, কি করেছে? তার অবদান কি আছে?
না অবদান অত প্রশ্ন তো আমি আপনার সঙ্গে যাচ্ছি না, আমি বলছি নওশাদ সিদ্দিকী এখন একটা রেপিস্ট বাংলায় ঘুরে বেড়াচ্ছে, এটা তো একদম ভালো ভালো কথা নয়।
কেন তো? আরে বাবা, তুমি তোমার খুব তাড়াতাড়ি জেল খাটবে বারো বছরের জন্য। Wait and watch, wait and watch, wait and watch, wait and না হুম
তাহলে তাহলে শাসক দলের যে নেতাগুলো আপনি বলছেন Shahjahan Sheikh, Shahjahan Shahjahan Sheikh এতটা নির্দোষ পালিয়ে ঘুরে বেড়াচ্ছে, পঁচিশটা দিন হয়ে গেল, আপনারা কি ব্যবস্থা?
হ্যাঁ
আপনাদের পুলিশ প্রশাসন, আপনাদের মন্ত্রী তো পুলিশ প্রশাসন মমতা ব্যানার্জি, কি
শোনো, তোমাদের চাচা তোমাদের চাচা তোমাদের চাচা মোদি তো এগুলো করাচ্ছে না, তোমাদের চাচাতো ভাই, তোমাদের চাচা।
আমাদের চাচা নয়, আপনারা মোদির সঙ্গে ঘর করেছেন, ISF মোদির সঙ্গে ঘর করে না, আমি ISF পক্ষ হয়ে আপনার সঙ্গে কথা বলিনি।
শোনো, ISF বলে কোনো দল আছে নাকি বাংলায়? ISF বলে কোনো দল আছে বাংলায়? একটু সার্চ করে দেখো তো, তোমরা তো বিহারের দলের নাম নিয়ে এখানে নির্বাচনে লড়ছো।
তাহলে তাহলে আপনার তাহলে আপনারা কেস করছেন না কেন? ISF নয় কোনো দল নেই, ISF রেজিস্টার হয়নি, ISF কেন লোকসভা নির্বাচন লড়বে বলছে, পঞ্চায়েতে রেজিস্টার হয়েছে।
শোনো, সেই তো সেদিন ডায়মন্ড হারবারে আমি নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম দেখলাম মোহনপুরে, ওর থেকে আমাদের বাড়ি ফুচকাওয়ালার সামনে বেশি ভিড় হয়, বাঁশবাগানের ভেতরে বিয়ে করলো।
হুম হুম তাহলে আপ তাহলে আপনারা এত মন্তব্য করছেন কেন?
হ্যাঁ তো তোমরা আমাদের, তোমরা বললে আমরা ছেড়ে দেবো নাকি? তো তো শোনো, আমি তোমাদের প্রশ্নে গিয়েছিলাম না, তোমরা এক পাত
না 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 আপনারা তো মন্তব্য করছেন না, নওশাদ সিদ্দিকীর পাশে কেউ নেই। তা দু হাজার দু হাজার তেইশ সালে আপনারা পঞ্চায়েত নির্বাচনগুলো, পঞ্চায়েত বুথগুলো আপনারা ভোট লুট করেছেন কেন?
তোমাকে তুমি কোথায় এসে পাও বলো তো, বানিয়ে বানিয়ে রাত্রিবেলা স্বপ্ন দেখো না গল্প দেখো?
প্রত্যেক কত প্রমাণ নেবে আপনি? কত আপনি কত প্রমাণ নেবে বলুন?
তুমি কে হে তোমাকে আমি প্রমাণ দিতে যাব না?
হ্যাঁ, তুমি কে? আমি তুমি কে?
তুমি কে?
তুমি যে নওশাদ সিদ্দিকীর নামে কথাগুলো বলছো,
তোমার তুমি তুমি আমাকে ফোন করেছো কোয়েশ্চেন করার জন্য না থ্রেট করার জন্য? আগে বলো।
তাহলে তাহলে আপনি কেন আমাকে বলছেন যে ISF এর আমি কথা বলছি?
তুমি কেন বলছো?
আপনাকে জাস্ট প্রশ্ন করেছি, আপনাকে আপনাকে জাস্ট না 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 ভুল হচ্ছে আপনার, আপনাকে জাস্ট প্রশ্ন করেছি, না আপনাকে জাস্ট প্রমাণ করেছি দিদি নওশাদ সিদ্দিকী একটা রেপিস্ট এভাবে বাংলার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা কি ঠিক?
তুমি তুমি কেন বলছো তৃণমূল চুরি করেছে? তোমার কাছে কি প্রমাণ আছে? তোমার কাছে কি প্রমাণ আছে? আমাকে প্রমাণ পাঠাও। তুমি তোমার শোনো, একটা বুম হাতে নিয়ে তোমাদের তোমার তোমার শিক্ষাগত যোগ্যতাও তো আমি জানি, একটা বুম এক একটা বুম হাতে নিয়ে INSAFTV?
না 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 আমার শিক্ষাগত যোগ্যতা নাই তো। না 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 শিক্ষাগত যোগ্যতা তো আমার আমার কথা।
বাবা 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 বাবা, অমনি নওশাদের চামচাগিরি। শোনো, যার চামচাগিরি খাচ্ছ ফুরফুরা শরীফে গিয়ে একটা পঞ্চায়েত ভোটে জিতে দেখাতে বলো নওশাদ সিদ্দিকীকে।
হুম
ডায়মন্ড হারবারে ফোটানি মারতে এলে জামানাত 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 জব্দ হবে এবং মানে আমাদের ডায়মন্ড হারবারের মানুষ ওকে হাতে একটা রসগোল্লা দিয়ে পাঠিয়ে দেবে।
ফুরফুরা শরীফ মাদ্রাসা ভোটের চারটে চারটে জিরো পেয়ে গেলে তবু বলছে আবার। হ্যাঁ আচ্ছা দিদি, আমি না আমি যে বিধানসভা বসবাস করে আমার যে বুথে আড়াইশো লিলে গেম দিয়ে শাসক দলের তৃণমূল কংগ্রেসকে সার্চ করে দেখুন, দক্ষিণ গঙ্গাধরপুর উত্তরাবাদ ছ নম্বর বুথে সাড়ে আড়াইশো ভোটে লিড দিয়েছি।
শোনো, আর তোমাকে বলছি তোমাকে বলছি শোনো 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 শোনো, তোমার বুথ দিয়ে তো বাংলা চলে না ভাই,
তাহলে তাহলে শুধু ডায়মন্ড দিয়ে বাংলাতে চলবে না, ডায়মন্ড মডেল করে বেড়াচ্ছেন আপনারা।
এরকম হাজার হাজার বুথ আছে।
আর নওশাদ সিদ্দিকী যখন দাঁড়াবে বলেছে আপনাদের বুক কাঁপছে কেন?
ডায়মন্ড হারবার করে বেড়াচ্ছে না, মিথ্যে কি আছে? ওরে বাপ রে বাপ, তাই নাকি?
তা আপনারা সমালোচনা করছেন কেন এত?
তাই না? অবশ্যই আমার পায়ে পা তুলে তোমাদের ওই জুলফিকার মোল্লা লাগতে এসেছিল, আমি না।
কেন সমালোচনা? এটা খারাপ জিনিস না।
আর
গণতন্ত্র দেশ যার যার অধিকার সে দাঁড়াবে। আপনি
শোনো, পীরের ছেলেকে বলো, পীরের অওকাত, পীরের শ্রদ্ধা, পীরের ভালোবাসা না অবশ্যই করতে পারবে, অবশ্যই করতে পারবে, কিন্তু পীর অবশ্যই।
না পীরের ছেলে রাজনীতি করতে পারবে না, না পীরের ছেলে পারবে না, না না আপনাদের হিসেবে পারবে না তো।
শোনো, আগে কথাটা শোনো। আরে তুমি এত মানে ছ্যাঁচা টাইপের কেন? তোমার নওশাদ সিদ্দিকীর বাপের হাতে তা করেছে করেছে তোমাদের নওশাদ সিদ্দিকী ধর্ষক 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 ধর্ষক।
আপনি এত শিওর কেন? না না আপনি এত শিওর কেন? বিলকিসকে রেপ করেছে নওশাদ সিদ্দিকী, বিলকিস সে কেসটা কোর্টে কোর্টে চলছে, আপনি বলছেন ধর্ষক, আপনি বলতে পারেন না এইভাবে।
আমাদের কেসগুলো কোর্টে চলছে।
আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না, আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না, আপনি নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলতে পারেন না।
আর তোমার স্পর্ধা হয় কি করে? তুমি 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 নাকি একটা সাংবাদিক, তুমি আমাকে বলছো যে তুমি নওশাদ সিদ্দিকী হাজারবার ধর্ষক।
হ্যাঁ, একটা না না না, আমি তো সাংবাদিক।
তুমি একটা সাংবাদিক হয়ে কি করে বলো নওশাদ সিদ্দিকী কি তোমাকে রেপ করেছে?
হ্যাঁ না, আপনি কোর্টে ল্যাঙ্গুয়েজ আপনি খারাপ করেছেন।
শোনো, আমি বিলকিস না, আমি সোফিয়া নওয়াজ। ওই নওশাদ সিদ্দিকীর অকাত কি আছে? ও আমার জুতোর যোগ্যতা নেই, ও আমাকে রেপ করবে?
হ্যাঁ, কি যোগ্যতা দেখা যাচ্ছে তোমার চেনে কে গো ডায়মন্ড
হ্যাঁ,
এই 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 কে বে তুই?
ডায়মন্ড এ কি তুই কে বে?
তুই কে বে?
তুই কে বে বল না।
ঘর থেকে বার করে তোকে মারবো, বুঝেছিস তো?
এ তুই কি মারবি আমার?
তোকে ঘর থেকে বার করে তোকে মারবো।
তুই কি বের করে মারবি আমার?
তোর জীবনে আমি ফোন করে রেখেছিস। তো মুখ সামলে তুই কথা বলবি, মুখ সামলে তুই কথা বলবি, ঠিক আছে?
বিচারাধীন কেস আপনি বলতে পারেন না কোনো মতে নওশাদ সিদ্দিকী রেপিস্ট না, বিচারাধীন কেস আপনি বলতে পারেন না।
তুই মুখ সামলে কথা বলবি, তুই তুই মুখ সামলে কথা বলবি।
এ মুখ সামলে আমি কথা বলছি, বিচারাধীন কেস আপনি বলতে পারেন না একটা রেপিস্টকে।
তুই এই বল, তুই মুখ সামলে কথা বলবি, ঠিক আছে?
হাইকোর্টে কেস চলছে সেখানে বলতে পারেন না,
হাইকোর্টে কেস ফেস ওটা পরের কথা। তুই এখন কি বললি?
হাইকোর্টে কেস চলছে সেটা বলতে পারেন না আপনি।
তুই এখন কি বললি?
হাইকোর্টে রেপ কেস চলছে আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না কোনো মতে, আপনি বলতে পারেন না,
তুই এখন কি বললি? তুই নওশাদ সিদ্দিকীর পরের কথা, তুই এখন কি বললি সেটা বল আগে। তোকে ঘর থেকে তুলে নিলে, ঘর থেকে তুলে তো ঘরের ঘরের লোকের সামনে তোকে মারবো, বুঝেছিস?
আপনি বলতে পারেন না। ফোনটা যার তার কাছে দিন আপনি, আপনার সঙ্গে কোনো কথা বলিনি আমি।
হ্যাঁ, ফোন রাখ।
ফোন আপনি রাখেন।